হযরতে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইকে আল্লাহ পাক একবার স্বপ্ন যোগের মধ্যে দেখিয়ে দিচ্ছেন, ও ইমাম গাজালি, এক মরুভূমির অঞ্চলের মধ্যে একজন বাবা এবং একজন ছেলে হজ করতে গিয়েছে। ওই মরুভূমির অঞ্চলের মধ্যে বাবাটা দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে চলে গেল। মরুভূমির অঞ্চলের মধ্যে কোনো মানুষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইকে স্বপ্ন যোগের মধ্যে দেখিয়ে দিলেন, যাও যাও, তুমি ওই জায়গার মধ্যে গিয়ে ওই মৃত ব্যক্তিকে সুন্নত তরিকায় গোসল করাইয়া, দাফন করাইয়া, জানাজা পড়াইয়া এরপর কবরের মধ্যে রাখবে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া ওই মরুভূমির অঞ্চলের মধ্যে চলে গেল। মরুভূমির অঞ্চলের মধ্যে চলে যাওয়ার পর হযরতে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি ওই মৃত ব্যক্তিকে সুন্নত তরিকে গোসল করাইয়া, সাদা কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া কবরের মধ্যে রেখে দিলেন। কবরের মধ্যে যখন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি রেখে দিলেন, যখন কবরের থেকে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বের হয়ে আসলেন, তখন দেখলেন যে ওই ব্যক্তির কবর থেকে জান্নাতি মেশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। হযরত ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন আর তিনার ওই ছোট বাচ্চাকে বলতে লাগলেন, তোমার বাবার এমন কি পরিমাণ আমল আছে যার কারণে তোমার বাবার কবরের থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে? ওই ছেলে তখন ওই ছেলে তখন বলল যে আমার বাবার এমন কোন পরিমাণ নেক আমল নাই যার কবর যার কারণে কবর থেকে জান্নাতি ঘ্রাণ বের হবে, এমন কোন নেক আমল নাই। ইমাম গাজালি বললেন যে না, এমন কিছুই তো নেক আমল আছে যার কারণে কবর থেকে জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে। আমি তোমার মায়ের সাথে সাক্ষাৎ করতে চাই, তোমার মা কোথায়? হযরত ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি ওই মৃত ব্যক্তির স্ত্রীর সাথে সাক্ষাৎ করলেন আর বলতে লাগলেন যে আপনার স্বামীর এমন কি নেক আমল ছিল যার কারণে তার কবর থেকে জান্নাতি মেশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে? ওই মহিলা তখন বলতে লাগলো যে আমার স্বামীর এমন কোন নেক পরিমাণ আমল ছিল না, আমার স্বামী কাঠ কাটতো আর রাত্রিবেলা মদ পান করত, আমি শুধু এতটুকু জানতাম। আর রাত্রিকালে আমরা যখন ঘুমিয়ে পড়তাম আমাদের ঘরের মধ্যে একটা কোরআন ছিল। আমার স্বামী যখন গভীর রাত হয়ে যাইত, আমরা যখন ঘুমিয়ে পড়তাম, আমার স্বামী তখন ওই কোরআনটা হাতে নিয়ে কান্না করতেন, কান্না করতেন আর বলতে থাকতেন, মালিক, আমি আপনার কোরআনটা পাঠ করতে পারি না, আমি আপনার কোরআনটাকে তেলাওয়াত করতে পারি না, তবে আপনার কোরআনের মধ্যে যেই সমস্ত বিষয়গুলো আছে সবগুলো সত্যি।